মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় অসহায় দুস্থ ষোলো হাজার দুইশো পঁয়ষট্টি পরিবার পাচ্ছেন প্রধানমন্ত্রীর ঈদ উপহার। বৃহস্পতিবার চারই এপ্রিল দুপুরে সিংগাইর উপজেলা পরিষদ চত্বরে উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার বসুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক রেহেনা আক্তার প্রধানমন্ত্রীর এই ঈদ উপহার ভিজিএফের চাল বিতরণ আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন। উদ্বোধন দিনে সদর ইউনিয়নের ছয়শো আটত্রিশ জনকে এই উপহার তুলে দেওয়া হয়। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ সুজন কুমার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আহাদি হোসেন, সমাজসেবা অফিসার মঞ্জুরুল ইসলাম, পুলিশ পরিদর্শক তদন্ত শেখ আবু হানিফ, তালেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ রমজান আলী এবং সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহিনুর রহমান সৌরভ সহ আরও অনেকে।